Rf value, Paper ক্রোমাটোগ্রাফিতে যে প্যারামিটারটা নিয়ে আমরা কাজ করব সেটা হচ্ছে Rf value বা retardation factor value. Retardation factor value. আচ্ছা, এই Rf value জিনিসটা কি? Paper ক্রোমাটোগ্রাফিতে ধরা যাক এইটা হচ্ছে আমাদের একটা Paper. Paper ক্রোমাটোগ্রাফিতে কি বলেছিলাম, একটা পেন্সিল দিয়ে দাগ টেনে এখানে আমরা একটা স্পট করব, আমাদের যে সলিউট সে সলিউটটা এখানে স্পট করব। আচ্ছা, স্পট করার পর আমরা একটা পাত্রের মধ্যে, যেই পাত্রে আমাদের Mobile ফেসটা আছে সেই Mobile ফেসটা মধ্যে এটাকে ডুবিয়ে রাখবো। ফলে আস্তে আস্তে কি হবে, এই যে Mobile ফেসটা এটা আস্তে আস্তে এই ফিল্টার Paper বেয়ে বা এই Paper বেয়ে উপরের দিকে যেতে থাকবে। আচ্ছা, এবং একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে। আচ্ছা, এবং সেই সাথে আমরা দেখব, ধরা যাক আমাদের এই যে সলিউট এর যদি দুটো কম্পোনেন্ট থাকে, তাহলে একটা কম্পোনেন্ট ধরা যাক এই জায়গায় আছে আর আরেকটা কম্পোনেন্ট ধরা যাক এই জায়গায় আছে। কাজেই প্রথমে তারা একসাথে ছিল একটা মিক্সচারের মধ্যে বা মিশ্রণের মধ্যে। যখনই আমি তাকে একটা সলভেন্টের মধ্যে ডিপ করলাম, সলভেন্টের মধ্যে নিলাম, তখন এই সলভেন্টটা যখন আস্তে আস্তে এই পেপারটা বেয়ে উপরের দিকে যেতে লাগলো, সেই সাথে এই কম্পোনেন্টগুলা বা এই যে যৌগগুলা তারা আলাদা হয়ে গেল। আচ্ছা, এখন ধরা যাক এই পয়েন্ট থেকে স্টার্টিং যে পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই যে এটাকে আমরা কি বলেছিলাম, দ্রাবক যে দূরত্ব অতিক্রম করে পেপারের মধ্যে সেটা হচ্ছে সলভেন্ট ফ্রন্ট। হ্যাঁ, সেটাকে বলে সলভেন্ট ফ্রন্ট। তো এই যে স্টার্টিং পয়েন্ট থেকে সলভেন্ট ফ্রন্ট পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে ওয়াই ধরলাম। আর এই যে প্রথম যে ধরা যাক এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ যে দূরত্ব অতিক্রম করলো সেটা ধরলাম এক্স ওয়ান, এবং বি যে দূরত্ব অতিক্রম করলো সেটা ধরলাম হচ্ছে এক্স টু। আচ্ছা, তাহলে এই Rf value বা রিটার্ডেশন ফ্যাক্টর Value হচ্ছে Rf সমান সমান হচ্ছে দ্রব কর্তৃক অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। দ্রব কতটুকু দূরত্ব গেল আর দ্রাবক কতটুকু দূরত্ব গেল, তার মানে দেখো দ্রাবক কত দূরত্ব গেল ওয়াই, সবসময় ওয়াই। প্রথমে যদি আমি এ এর ক্ষেত্রে চিন্তা করি তাহলে এ কতটুকু গেল, এক্স ওয়ান দূরত্ব, ধরা যাক এক্স ওয়ান সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এক্স ওয়ান বাই ওয়াই, এটা হচ্ছে কার Rf value, এটা হচ্ছে এ এর Rf value. আর যদি আমরা বি এর Rf value দেখতে চাই তাহলে কি হবে, তাহলে এই যে Rf Value মানে কি? দ্রব কর্তৃক অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। দ্রাবক কতটুকু গিয়েছে? ওয়াই। আর এই যে বি দ্রাবক, বি দ্রবটা সেটা সে কত দূর গিয়েছে? এক্স টু পরিমাণ। আচ্ছা, তাহলে এই যে দুটার Value কিন্তু আলাদা হবে, এ এর Rf Value আর বি এর Rf Value সমান হবে না। কোনটার বেশি হবে বলতো? অবশ্যই বি এর বেশি হবে, কারণ বি বেশি দূরত্ব গিয়েছে এবং এটা যেহেতু উপরে আছে কাজেই বি এর Rf Value বেশি হবে আর এ এর Rf Value কম হবে। তার মানে ধরা যাক এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু আর এটা ধরা যাক কত হবে, এটা ধরো জিরো পয়েন্ট এইট। হুম আচ্ছা, কাজেই এই যে ভিন্ন ভিন্ন Rf Value, এই ভিন্ন ভিন্ন Rf ভ্যালুর উপর ভিত্তি করে আমরা এই কম্পাউন্ডগুলোকে আইডেন্টিফাই করতে পারি বা এরা আসলে কোন কম্পাউন্ড সেটা নির্ণয় করতে পারি। কিভাবে? ধরা যাক আমি একদম পিওর এ নিয়ে কাজ করলাম এবং এ কত দূর যায় এই সিস্টেমে, এই সিস্টেমে ভিন্ন সিস্টেম হলে কিন্তু হবে না, কারণ এটা কোনো কনস্ট্যান্ট Value না যে এ এর জন্য এতই হতে হবে বি এর জন্য অতই হতে হবে, এটা কোনো ফিজিক্যাল কনস্ট্যান্ট না। এটা আসলে তোমার সিস্টেমটা যদি একই হয়, ধরা যাক এই সিস্টেমের মধ্যেই আমি এ নিলাম, শুধু এ নিয়ে তাকে পাস করলাম। আচ্ছা, পাস করার পর সলভেন্ট পাস করলাম, পাস করার ফলে এ এর এ কত দূর যাবে এটা আমি জেনে যাব, এরকম বি কত দূর যায় এটা জেনে যাব। সো কোন কম্পাউন্ডটা কত দূরত্ব যেতে পারে বা কার Rf Value কত সেটা স্পেসিফিক্যালি আমরা জেনে যাব। কাজেই যখন আমাদেরকে মিশ্রণ দেওয়া হবে, ওই মিশ্রণ থেকে এ কত দূর গেল আর বি কত দূর গেল আমরা তো জানি না এ কোনটা এ কোনটা বি। আচ্ছা, তাহলে এই Rf ভ্যালুগুলো হিসাব করে আমরা আগের ভ্যালুর সাথে মিলিয়ে বলে দিতে পারবো যে এখানে আসলে মিশ্রণে কোন কম্পাউন্ডগুলো আছে। কাজেই আমরা Paper ক্রোমাটোগ্রাফির সাহায্যে শুধুমাত্র যে সেপারেট করতে পারছি তা না, আমরা Paper ক্রোমাটোগ্রাফির সাহায্যে কম্পাউন্ডগুলো আইডেন্টিফাইও করতে পারছি বা এটা কোন কম্পাউন্ড সেটা নির্ণয় করতে পারছি। আচ্ছা, এখানে দুটো শব্দ লেখা আছে, একটা হচ্ছে প্রোপেলিং ফোর্স আর একটা হচ্ছে রিটার্ডিং ফোর্স। এটা আসলে কি? প্রোপেলিং ফোর্স হচ্ছে, দেখো এখানে দু ধরনের ফোর্স কাজ করছে এই সিস্টেমটার মধ্যে। একটা হচ্ছে প্রোপেলিং ফোর্স, সেটা হচ্ছে এই যে সলভেন্টটা যখন যাচ্ছে এই সলভেন্টটা তার সাথে সাথে এই যে সলিউটকে সাথে করে নিয়ে যাচ্ছে, এই যে সামনের দিকে যাওয়ার যে ফোর্স, যে ফোর্সের ফলে এই কম্পোনেন্টটা সলভেন্টের সাথে সাথে সামনের দিকে চলে যাচ্ছে, সেটা হচ্ছে প্রোপেলিং ফোর্স। আর এই যে এখানে আমাদের যে Stationary ফেজটা, Stationary ফেজটা কি ছিল? সেলুলোজ, এবং সেলুলোজের উপর ওয়াটার অ্যাডজর্ব হওয়া। আচ্ছা, কাজেই এই Stationary ফেজটা কি করবে? ধরে রাখতে চাইবে, যার পোলারিটি বেশি সে তাকে বেশি ধরে রাখবে। এই যে ধরে রাখতে চাওয়া, এই যে ফোর্স, আটকায় রাখার যে ফোর্স, এই ফোর্সটা হচ্ছে রিটার্ডিং ফোর্স। কাজেই দু ধরনের ফোর্স এখানে কম্পিটিশন করে এবং যে জিতবে সেই আগে যেতে পারবে। কাজেই প্রোপেলিং ফোর্স যদি বেশি হয় তাহলে সেই কম্পোনেন্টটা বেশি দূর যাবে, আর যে কম্পোনেন্টের উপর রিটার্ডিং ফোর্স বেশি কাজ করতেছে সে বেশি সামনে যেতে পারবে না, সে পিছনে পড়ে থাকবে, কারণ তাকে রিটার্ড করে রাখা হচ্ছে, তাকে বাধা দিয়ে রাখা হচ্ছে, সে সামনের দিকে যেতে পারছে না। কাজেই এই সিস্টেমের মধ্যে দু ধরনের ফোর্স কাজ করে, একটা হচ্ছে প্রোপেলিং ফোর্স আর একটা হচ্ছে রিটার্ডিং ফোর্স। আচ্ছা, কাজে আমরা Rf ভ্যালুর সাহায্যে কি করতে পারি, কোনো একটা কম্পাউন্ডকে আইডেন্টিফাই করতে পারি।